قال النبي صلى الله عليه وسلم নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত, আল্লাহ নবীজি বলেন, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াওমাল জুমআ আও লাইলাতাল জুমআ। নবীজি বলেন, যে ব্যক্তি জুমার দিন অথবা জুমার দিন রাতে মারা যায়, আপনাদের এলাকার মধ্যে যে মানুষ অথবা যে পুরুষ অথবা যে নারী জুমার দিন মারা যায় অথবা জুমার রাতে মারা যায়, ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর, আল্লাহ পাক তাকে কবরের ফিতনা থেকে হেফাজত করে নেবেন। বলেন সুবহানাল্লাহ। হাদিসের ভাষ্য দ্বারা বোঝা যায়, জুমার দিন মানে বৃহস্পতিবার দিন মাগরিবের পর থেকে জুমার শুক্রবার দিন সূর্য অস্তমিত হওয়ার আগ পর্যন্ত যদি কোনো ব্যক্তি সময়ের ভিতরে দুনিয়া থেকে বিদায় নেয়, নবীজি বলেন আল্লাহ পাক তার কবরের সকল গুনাহগুলি ক্ষমা করিয়া দেয়। আল্লাহ যেন আমার আপনার সহকারে সকলের মরণ যেন জুমার দিন দেয়, বলেন আল্লাহুম্মা আমিন। আমি জীবনে সব সময় আল্লাহর কাছে যতগুলি দোয়া করি, স্পেশালি একটা দোয়া বেশি করি যে আল্লাহ মরণ তো আমাদেরকে অবশ্যই তুমি দিবা, কারণ যার জীবন আছে তার মরণ আছে। গাছের জীবন আছে, গাছের মরণ আছে। পশু পাখি কীট পতঙ্গ মানুষ যারা আছেন দুনিয়ার মধ্যে, জীবন আছেন তো মরণ আছেন। এই যে মাইকের কোনো জীবন নাই, তার মরণ নাই, কিন্তু একটা সময় চলে আসবে এটা নষ্ট হয়ে যায়, ক্ষয় হয়ে যায়। কথা বলেন। আল্লাহর কাছে সব সময় দোয়া করবো, আল্লাহ আমাদের মরণটা যাতে করে জুমার দিন অথবা জুমার দিন রাতে দিও। কথা বলে মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহর কাছে সবচাইতে উত্তম আমল কি কি? সহিহ বুখারী আটাত্তর নাম্বার অধ্যায় পাঁচ হাজার নয়শত সত্তর নাম্বার হাদিস। قال النبي صلى الله عليه وسلم, নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহ নবীজিকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নিকট কোন আমল সবচাইতে উত্তম হয়ে যায়? আমরা যে দুনিয়ার মধ্যে ভালো যে যতগুলি কাজ করে এই ভালো কাজগুলোর মধ্যে সবচাইতে উত্তম কাজ কোনটা? নবীজি বলেন তিনটা। আরো কাজ আছে, প্রথমত তিনটা কাজ আল্লাহর নিকট ভালো হয়ে যায়। বলেন তো কয়টা কাজ আল্লাহর নিকট ভালো হয়ে যায়? কয়টা? এক নাম্বার সালাতু আলা ওয়াক্তিহা, এক নাম্বার সময় মতো নামাজ আদায় করা। এক নাম্বার কি?
সময় মতো
ভাই, এটা একটা ক্লাস, আমার কিন্তু তার সুর নাই, আমি দলিল ভিত্তিক কথা বলি, বুঝতে হবে, শিখতে হবে। এক নাম্বার সময় মতো নামাজ আদায় করা। কি করা?
নামাজ আদায় করা।
ঈশার নামাজ অনেকে পড়েন নাই, যেহেতু নামাজের কথা বলছি, ঈশার নামাজ পড়লে কি লাভ? আবু দাউদ শরীফ দুই নাম্বার অধ্যায় পাঁচশত পঞ্চান্ন নাম্বার হাদিস। قال النبي صلى الله عليه وسلم, নবীজি বলেন, মুসাল্লাল আয়েশা ফি জামাতিন কানা কাকিয়ামি নিসফি লাইলাতিন। নবীজি বলেন, যে ব্যক্তি ঈশার নামাজ জামাতের সহিত আদায় করে নেয়, আপনাদের মধ্য থেকে অথবা মা বোনদের মধ্য থেকে মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত চলে যায়, এতটুকু আওয়াজের মধ্য থেকে যদি কোনো ব্যক্তি ঈশার নামাজ আজকে জামাতের সহিত আদায় করে নেয়, নবীজি বলেন আল সারা রাত্র মানে অর্ধ রাত্র পর্যন্ত বান্দা যেন আল্লাহর ইবাদতের মধ্যে কাটাইল। বলেন সুবহানাল্লাহ। ওমান সাল্লাত আয়েশা ওয়াল ফাজর ফি জামাত, অথবা যে ব্যক্তি আজকে ঈশার নামাজ আদায় করলো কিংবা তবে হ্যাঁ, যদি আপনার বিবি অসুস্থতা থাকে, মুসলিম কোন অভিজ্ঞ ডাক্তারে যদি আপনাকে পরামর্শ দিয়ে দেয়, তাহলে ভিন্ন কথা। রিজিকের ভয়ে সন্তানকে হত্যা করা যাবে না। তিন নাম্বার ওয়ান তুজানি হালিলাতা জারিকা, নিজের পাড়া প্রতিবেশীর মেয়েদের সাথে অথবা বিবিদের সাথে পরকীয়া করা, নিজের বিবি রেখে অন্য বিবিদের সাথে মোবাইল ফোনে কথা বলা, জেনা ব্যভিচার করা, এই কাজগুলি সবচাইতে খারাপ হয়ে যায়। বলেন না নাউজুবিল্লাহ। তাহলে তিনটা কাজ আল্লাহর নিকট মারাত্মক গুনাহ হয়ে যায়। এক নাম্বার মানে শিরিক করা, আল্লাহ ছাড়া অন্য কারোর ইবাদত করা। দুই নাম্বার হয়ে যায় রিজিকের ভয়ে সন্তানকে হত্যা করা। তিন নাম্বার নিজের পাড়া প্রতিবেশীর বিবির সাথে জেনা করা, মানে পরকীয়া করা। কথা বলে মনে থাকবে? তিন ব্যক্তির দিকে আল্লাহ পাক কিয়ামতের দিন তাকাবেন না। কয় ব্যক্তি?
তাদের দিকে তাকাবেন না, কথা বলবেন না, গুনাহ থেকে মুক্ত করবেন না। মুসলিম শরীফ এক নম্বর অধ্যায় একশত ছিয়ানব্বই নম্বর হাদিস, আবু হুরায়রা থেকে বর্ণিত। قال النبي صلى الله عليه وسلم, নবীজি বলেন, সালাসাতুন লা ইউকাল্লিমুল্লাহু ইয়াউমাল কিয়ামা। আল্লাহ নবীজি বলেন, কিয়ামতের দিন আল্লাহ পাক তিন ব্যক্তির সাথে কথা বলবেন না, ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, তাদের দিকে তাকাবেন না, ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে গুনাহ থেকে মুক্ত করবেন না, ওয়ালা হুম আযাবুন আলীম, তাদেরকে কঠিন আযাবের মধ্যে ফেলে দিবেন। বলেন না নাউজুবিল্লাহ। আমি আবার বলছি, তিন ব্যক্তির সাথে আল্লাহ পাক কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না, তাদেরকে গুনাহ থেকে মুক্ত করবেন না। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, এইরকম হতভাগা ব্যক্তিকে যাদের দিকে আল্লাহ পাক তাকাবেন না, কথা বলবেন না, গুনাহ থেকে মুক্ত করবেন না, আমরা তা জানতে চাই। নবীজি বলে, এক নাম্বার মুসলিম যুবক ভাই, আমি আপনাদের হাতে ধরে পায়ে ধরে বলি ভাই, আপনাদেরকে বলি, নবীজি বলেন, মুসলিম ওই যুবক এবং বৃদ্ধ মানুষ যারা টাকনুর নিচে অন্যথায় লুঙ্গি অথবা পায়জামা প্যান্ট অথবা জুব্বা পরিধান করে, বলেন নাউজুবিল্লাহ। তাহলে বলেন তো, যারা এই কাজগুলি করে তাদের দিকে আল্লাহ পাক তাকাবেন না, কথা বলবেন না, গুনাহ থেকে মুক্ত করবেন না, টাকনুর নিচে আর পরিধান করবেন না। কথা বলে মনে থাকবে? দুই নাম্বার, শাইখুজান, যে মানুষটার চুল দাড়ি পেকে যায়, মানে বৃদ্ধ হয়ে যায়, তারপরও তার দৃষ্টি খারাপ থাকে, টেলিভিশনের সামনে বসতে শুধু খালি গুনাহ করতে মন চাই, বলেন না নাউজুবিল্লাহ। তিন নাম্বার, মালাকুল কাযযাব, মিথ্যাবাদী সরকার, মিথ্যাবাদী শাসক, স্বৈরাচারী শাসক, মিথ্যাবাদী শাসক আলেমদেরকে যদি বিনা কারণে যদি জেলখানার মধ্যে বন্দী করে দেয়, নবীজি বলেন তার দিকে আল্লাহ পাক তাকাবেন না, কথা বলবেন না, গুনাহ থেকে মুক্ত করবেন না, বলেন না নাউজুবিল্লাহ। বাংলাদেশের কোরআনের পাখি আল্লামা সাইদি সাহেবকে তেরো বছর বিনা কারণে জেলখানার মধ্যে বন্দী করে রাখছে, মামুনুল হক সাহেবকে বন্দী করে রাখছে, বিএনপির নেতা লুৎফুজ্জামান বাবর সতেরো বছর বিনা কারণে জেল খাটলো। কথা বলেন, আদালত নির্দেশ দেয় সে নাকি মিথ্যা মামলায় জেল খাটে। তাহলে বলেন তো, কোন মানুষের জীবন থেকে যদি সতেরোটা বছর চলে যায়, মানুষের জীবনে আর কি বাকি থাকে ভাই? কি বাকি থাকে বলেন?
কিছুই থাকে না ভাই। এই সরকারের দিকে আল্লাহ পাক তাকাবেন না, গুনাহ থেকে তাকে মুক্ত করবেন না। বিশ্বাস করেন, সমাজের মধ্যে যদি কোনো ব্যক্তি বেশি বেশি জুলুম করে তার পরিণতি দেশ ত্যাগ করতে হয়। বর্তমানে তাই হচ্ছে কি না বলেন? তাহলে কাজ থেকে যেন আল্লাহ পাক আমাদেরকে সকল সঠিকটা বোঝার তৌফিক দান করে, বলেন আল্লাহুম্মা আমিন। আমি আমার মূল কথার দিকে যাব, থাকবেন ইনশাআল্লাহ। সূরা আহজাব, যারা হাফেজ তারা নাম শুনছেন, যারা আলেম তারা নাম শুনছেন। এই সূরা আহজাবের উনষাট নাম্বার আয়াত, এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নবী, যে ব্যক্তি বাসার মধ্যে গিয়া যদি জামা শেষ হয়ে যায়, বিবিকে নিয়ে যদি কোনো ব্যক্তি ঘরের মধ্যে জামাত করে নেয়, নবীজি বলেন যে ব্যক্তি ঈশার নামাজ জামাতে আদায় করে অথবা ফজরের নামাজ আদায় করে নেয় জামাতের সঙ্গে, নবীজি বলেন কানাকা কিয়ামি লাইলাতিন, সে ব্যক্তি যেন সারা রাত্র পর্যন্ত আল্লাহর ইবাদতের মধ্যে কাটাইল। বলেন সুবহানাল্লাহ। তাহলে যারা যারা ঈশার নামাজ পড়েন নাই, মেহেরবানি করে নামাজটা পড়ে নিয়ে, কথা বলি মনে থাকবে। এক নাম্বার সময় মতো নামাজ আদায় করা, দুই নাম্বার বিরুল ওয়ালিদাইন, পিতা মাতার সাথে ভালো আচরণ করা। বর্তমান সমাজের মধ্যে পিতা মাতার সাথে ভালো আচরণ করে না। আমরা হুজুররা শুধু পিতা মাতার খেদমতের বয়ান করি, কিন্তু পিতা মাতা কি করলে সন্তান পিতা মাতার খেদমত করবে সেই বয়ান কিন্তু করা হয় না। এজন্য হুজুরদের উচিত বিষয় ভিত্তিক কথা বলা, কোরআন হাদিস ভিত্তিক। সন্তান কি করলে পিতা মাতার খেদমত করবে, শুধু পিতা মাতা সন্তানের খেদমত করবে না, পিতা মাতার উচিত সন্তানের উপর বারোটা হক আছে। আজকে আমার আলোচ্য বিষয় নারীর অধিকার সম্পর্কে, নচেত আমি ওই বিষয়গুলো বলতাম না। তাহলে দুই নাম্বার কি বললাম? পিতা মাতার খেদমত করা, কি করা? ভালো আচরণ করা। তিন নাম্বার আল জিহাদু ফি সাবিলিল্লাহ, তিন নাম্বার জিহাদের ময়দানে অংশগ্রহণ করা। বিগত সতেরো বছর যাবৎ আলেমরা জিহাদের কথা বললে স্বৈরাচারী সরকার শুধু বলতো জঙ্গি নিয়ে কথা বলে, কথা বলেন। এই জন্য ইসলামের মধ্যে নামাজ যেরকম ফরজ হয়ে যায়, জিহাদ করা এরকম ফরজ হয়ে যায়। নবীজি বলেন আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল তিনটা। এক নাম্বার সময় মতো নামাজ আদায় করা। দুই নাম্বার পিতা মাতার খেদমত করা, ভালো আচরণ করা। তিন নাম্বার জিহাদের ময়দানে অংশগ্রহণ করা। আল্লাহ যেন আমাদেরকে সবগুলি করার মতো তৌফিক দান করে, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ নিকট পছন্দনীয় আমল শুনলাম, আল্লাহ নিকট অপছন্দনীয় আমল তিনটা। কয়টা? বুখারী শরীফ সাতানব্বই নম্বর অধ্যায়, সবার লাস্টের অধ্যায়, সাত হাজার পাঁচশত বত্রিশ নম্বর হাদিস। قال النبي صلى الله عليه وسلم, নবীজির কাছে এক ব্যক্তি আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, আইয়ু যানবি আকবারু ইনদাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নিকট কোন আমল, আল্লাহর নিকট কোন অপরাধ সবচাইতে গুনাহগার হয়ে যায়, সবচাইতে বড় গুনাহ কয়টা? নবীজি বলে গুনার কোনো সীমানা নাই, তবে সবচাইতে প্রথমত ভাবে তিনটা গুনাহ সবচাইতে বড় হয়ে যায়। কয়টা গুনাহ? আবার বলেন কয়টা? এক নাম্বার ক্বালা আন তাদউয়া লিল্লাহি নিদ্দা, এক নাম্বার আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা। ওয়া খালাকাকা, অথচ তিনি তো তোমাকে সৃষ্টি করেছেন, বলেন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আর হুজুরা বলেন কে সৃষ্টি করেছেন? তাহলে ইবাদত করতে হবে কার? তাহলে যে মানুষগুলি বলে রাষ্ট্রের সাথে কোরআনের সম্পর্ক নাই, তাহলে বলেন তো কথাটা সত্যি না মিথ্যা? তাহলে বলেন তো আইন যার, শাসন চলবে কার? আর জোরে বলেন চলবে কার? এক নাম্বার আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা। দুই নাম্বার আন তাকতুলা ওয়ালাদাকা মাখাফাতা আইয়াতআমাকা। দুই নাম্বার যদি কোনো ব্যক্তি রিজিকের ভয়ে সন্তানকে হত্যা করে। হাদিসের ব্যাখ্যার মধ্যে পাওয়া যায়, যুবক ভাই বিয়ে করে দুই তিন চার পাঁচ বছর হয়ে যায়, মানুষের জিজ্ঞেস করে কি ব্যাপার, তুমি যে বিয়ে করলা দুই তিন চার বছর হয়ে যায়, তোমার তো সন্তানাদের খবর কি? যুবক জবাব দেয়, আমি এমন একটা চাকরি করি যে চাকরির মতো ভালো কোনো স্যালারি পাই না, আমি নিজেই ফ্যামিলি নিয়ে ভালো করে চলতে পারি না, এই সন্তানে কি পাবে? এই ভয়ে যদি কোনো ব্যক্তি সন্তান নেওয়া থেকে বিরত থাকে, নবীজি বলেন হত্যা করা গুনাহ তার আমলনামার মধ্যে চলে যায়, বলেন নাউজুবিল্লাহ।